হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি আর আমার কাজিনসরা মিলে একটা খেলা খেলবো, ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। আমরা হচ্ছে পিকচার তুলবো, তারপর দেখব টিকটক আমাদের ফেসের রিয়েকশনের ওপর কোন পিকচারে কি গান অ্যাড করে দেয়।
একটু
So let's start. So এখানে আমরা পিকচার তোলার জন্য একটা ফোন নিয়ে নিলাম।
এটা থাক,
এখানে হচ্ছে সায়মা আর এখানে হচ্ছে রাফসা।
থাক।
সো আমরা এখন এটা ভিডিও করব আর দেখব। দেন আমরা এখানে হচ্ছে দেখব। What? Wow! দেন আমরা এখন রাফসারটা দেখব, রাফসার পিকচারে কি গান আসে।
ও,
ও মাই গড, এইসব কি গান আসে তোমাদের?
এবার তোমার দেখাতাম।
এবার তোমার। ওয়াও। অ্যান্ড এখন হচ্ছে আমার পালা, দেখা যাক আমার ফেসের সাথে কোন গানটা আসে। What is আমার এত সুন্দর পিকচারের সাথে এই গানটা কিভাবে আসলো? আমি ভাবছি কি সুন্দর একটা গান আসবে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আমি কিছু প্রবলেমসের জন্য হচ্ছে ব্লগ আপলোড দিতে পারছি না, তাই এরকম কিছু শর্ট ক্লিপ নিয়ে কন্টেন্ট বানিয়ে আমি আপলোড দিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।